আজকের গল্প soshaner security guard. আপনি কি soshaner security guard মাঝখান থেকে দেখছেন? তবে কিন্তু পর্বগুলো বুঝে ওঠা ভীষণ কঠিন। আমাদের প্রত্যেকটি পর্ব ফলো করুন প্লেলিস্টগুলির দ্বারা। গত পর্বের প্রশ্নের প্রায় সকলেই সঠিক উত্তর দিয়েছেন, তবে এই পর্বেরও শেষে রয়েছে একটি বিশেষ প্রশ্ন, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই হবে। একাদশ পর্ব।
আহ হা ইয়া ইয়া হা ও হা আহ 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 ও বাবারে, আহ হা হাই ও ও আহ হা হুম এই বুঝতে পারছি না এ কীরকম, এ কোথায় এলাম, কিসের শাস্তি? ইয়া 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 হা ওরে বাবা, ও ও ও আহ
বিশ্বাস যা একবার ভেঙে গেলে আর দ্বিতীয়বার কোনোভাবে ফিরে আসে না খগেন। তুমি মানুষের ক্ষতি করেছ, তার মানে তোমার বদগুণের বশীভূত তুমি খগেন। তুমি তোমার দায়িত্ব পালন করতে অক্ষম। তুমি শিবাস্ত্রর যোগ্য নও। মন্দ ভালো বিচার করবেন ঈশ্বর। তুমি কে শাস্তি দেওয়ার খগেন? তোমার মন্দের বিচার কে করবে খগেন? কে করবে তোমার মন্দের বিচার খগেন? কে করবে তোমার মন্দের বিচার খগেন?
এ কেমন বিপাকে পড়ল খগেন? কোনো মানুষকে ক্ষতি করার অধিকার খগেনের ছিল না, কিন্তু ভূতেদের রক্ষা করতে গিয়ে মানুষের ক্ষতি করে ফেলেছে খগেন। তাই তাকে অদৃশ্য মানবের থেকে পেতে হবে কঠোর শাস্তি। অন্যদিকে তো রাজসভায় সবাই অপেক্ষায়।
সবাই সাবধান, ভূতেদের রাজা খগেন হাজির হচ্ছেন।
ধুয়োতে সিংহাসন ভরে যায়, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হল খগেন আর এসে পৌঁছায় না। রাজদরবারে থাকা সবাই খুব চিন্তিত হয়ে পড়ে।
একই মহারাজ কই? একই
সত্যি তো, মহারাজ খগেন কই?
<laughs> ঘুমিয়ে পড়েছে নিশ্চয়ই।
আহা লাল ভায়া, মহারাজকে নিয়ে ঠাট্টা নয়।
এই, এ তো ভারী চিন্তার বিষয়, মহারাজ তো ভীষণ পাংচুয়াল। ও ভাই কঙ্কাল,
আর খানিকক্ষণ দেখা যাক, আজকের সভা পিছিয়ে না হয় হবে কাল।
রাত পেরিয়ে দিন আসে, আবার সন্ধ্যা নামে, কিন্তু খগেন, খগেনের দেখা আর কেউ পায় না।
এদিকে খগেনের অনুপস্থিতিতে ভূতেরা লাগাম ছাড়া হয়ে পড়ে। নানা রকমের উৎপাত শুরু হয়। এই যেমন সদ্য মৃতরা জীবিত আত্মীয়দের কাছে গিয়ে দেখা করতে থাকে।
বাবা।
কিছু ভূত তো আবার মানুষের পল্লীতে গিয়ে নেশা ভানও শুরু করে দেয়। আবার কিছু ভূত বাস চালকের শরীরের ভেতর ঢুকে আস্ত বাস অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়। পেতনিরা আবার সুন্দরী কনে সেজে বিয়ের রাতে বরের ঘাড় মটকে দেয়।
আমাদের ভূতের রাজা নিখোঁজ, আর তোমরা নাকে তেল দিলে। ভালোই হলো, এবার আর ভূত সমাজ বলে কিছুই থাকবে না।
ওই কঙ্কাল, বেশি না বকে যা ঘুমিয়ে পড়।
হ্যাঁ যা, আমাদেরকেও ঘুমোতে দে। ওই মহাতান্ত্রিকও শেষ, ওই তান্ত্রিকের ভক্তও শেষ। আমরা এখন বিপদ মুক্ত।
ভূতেদের আর নেই কোনো ভয়।
কিন্তু মহারাজ না এলে যে।
আর কোনো যদি কিন্তু নয়। খগেন হলো গিয়ে আমাদের রাজা, এখন সে ছুটিতে, সে না বলেই যাক না কেন, বেশ করেছে ছুটি নিয়েছে, তাই আমরাও এখন ছুটিতে।
এত ব্যায়াম করেছি না, ঘুমোতে দাও ভাই কঙ্কাল।
মহারাজ খগেন ছুটিতে না বিপদে সেটাও তো বুঝতে পারছি না।
আবারও ধুঁতে সিংহাসন ভরে ওঠে। আর এবার সত্যি সত্যি খগেন সিংহাসনে হাজির হয়। সাথে সাথে আকাশে বাজ কাক পক্ষীগুলো সব হিংস্র মানব খেকো হয়ে যায়।
ওরে ওঠ রে সবাই সাবধান, সবাই, ওরে সবাই সাবধান, ওঠ রে, ভূতেদের রাজা খগেন।
আহ, কেন এত চেঁচাচ্ছিস রে? তুই কি আগে লোকাল ট্রেনের হকার ছিলিস নাকি?
কি যে বলেন মহারাজ।
হট, ওই তো পদন, তাতে আবার বিজ্ঞাপন। চুপ কর, ঘুমোচ্ছে ঘুমোতে দে। ভূতেরা যতই ঘুমোয় ততই মঙ্গল।
এ আপনি কি বলছেন মহারাজ?
আরে দাঁত হাজার চুলকানির বলে তখন থেকে খালি মহারাজ মহারাজ। না,
মন্দ খগেনের কালো জাদুতে এ যেন এক ঘুমের আস্তরণ ছড়িয়ে যেতে থাকে শ্মশানপুরীতে। দিকে দিকে ভূতেরা কাবু হয়ে ঘুমিয়ে পড়তে থাকে।
রাজা হওয়ার পর এই বোধহয় প্রথম একটু শান্তি পেলাম। উফ, আমি বদ, আমি বদ খগেন, তো আবার রাজা। হুম, রাজা তো আমি, কিন্তু রাজার তো চাই সেনা। হুম, এসব দিয়ে হবে না, আমার চাই একটু কিছু মানুষের মতো, না না, খানিকটা ভূতেদের মতো ভয়ঙ্কর। হুম, কেমন হবে যদি নরখাদক আমার সেনা হয়? জম্বিস চাই, জম্বিস।
আমি আর কোনো মানুষের ক্ষতি করব না হে মহামান্য। আমায় শেষবারের মতো ক্ষমা করুন, শেষবারের মতো। আমি এই যন্ত্রণা নিতে পারছি না। হা হা।
রামের গল্পে রাবণ দুষ্ট হলে রাবণের গল্পেও রাম দুষ্ট। তুমি নায়ক হতে গিয়ে ঈশ্বরের বানানো সব থেকে সুন্দর জীব মানুষের ক্ষতি করেছ খগেন। আর তোমার এই কর্মের জন্য জাগতিক পৃথিবী তোলপাড় হয়ে যাবে খগেন।
যে খগেনের ভালো রূপের জয় জয়কার গোটা ভূত সমাজ করত, আজ থেকে সেই খগেনের ত্রাসে ভূতেরা ছি ছি করবে খগেন, আর প্রার্থনা করবে যেন খগেনের ধ্বংস হয়। দেখবে, দেখতে চাও শিবাস্ত্রর ভুল প্রয়োগ সমগ্র ভূত জাতিকে কোথায় দাঁড় করিয়েছে খগেন? দেখো খগেন, দেখো।
ভূতেদের ইতিহাসে এ যেন এক মন্বন্তর। চারিদিকে ভূতেরা মিছিল বার করেছে খগেনের পদত্যাগের দাবিতে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে।
খগেন তুমি পথ ছাড়ো,
পথ ছাড়ো, পথ ছাড়ো।
খগেন তুমি পথ ছাড়ো,
পথ ছাড়ো, পথ ছাড়ো।
Thanks বাটনে ক্লিক করে সাপোর্ট করুন। আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিলে আপনি পেয়ে যাবেন অনেক কিছু এক্সক্লুসিভ। এত কমেন্ট পেয়ে সত্যিই মুগ্ধ। চেষ্টা করুন কমেন্টের সাথে নিজেদের পুরো নাম উল্লেখ করার, আর অবশ্যই ভিডিওটি রিলিজ করার সাথে সাথে কমেন্ট করুন। soshaner security guard এর আজকের পর্বের প্রশ্ন, soshaner security guard যেই চ্যানেলটিতে হয় সেই চ্যানেলটির নাম কি?